বিতাড়িত অভিবাসীদের বহনকারী দুটি সামরিক বিমানকে কলম্বিয়ার প্রেসিডেন্ট বোগোটায় অবতরণ করতে না দেওয়ায় দেশটির উপর 25% শুল্ক আরোপ ও নিষেধাজ্ঞা দেবেন বলে হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর যুক্তরাষ্ট্রের উপরও পাল্টা শুল্ক আরোপের হুঙ্কার দেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। তবে গুস্তাভোর এই হুঁশিয়ারি বেশিক্ষণ টিকল না। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র কলম্বিয়ার উপর আর কোনো শুল্ক আরোপের পথে যাচ্ছে না, কারণ কোনো ধরনের বিধিনিষেধ ছাড়া বোগোটা অভিবাসী নিতে রাজি হয়েছে। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, কোনো সীমাবদ্ধতা বা বিলম্ব ছাড়াই সামরিক বিমানে অভিবাসী ফেরত নিতে রাজি হয়েছে কলম্বিয়া। কলম্বিয়ার সঙ্গে এমন চুক্তির প্রশংসা করেছে হোয়াইট হাউস। এর আগে কর্মকর্তারা বলেছেন, ফেরত পাঠানো হবে এমন অভিবাসীদের নিয়ে দুটি সামরিক সানডিয়াগো থেকে রওনা দিয়ে রোববার কলম্বিয়া অবতরণের কথা ছিল, কিন্তু পরে জটিলতার কারণে ফ্লাইট দুটি বাতিল করা হয়।